দীননাথ ইনস্টিটিউশনের সিনিয়র শিক্ষক এবং তিনি দীর্ঘদিন যাবৎ কবিতা লিখেন। ফেসবুকে আমরা ওনার কবিতা শুনি। তো আজকে উনি বসতে বসতে একটা কবিতা লিখছেন এবং আমাকে অনুরোধ করলেন এটি পড়ার জন্য। আমি স্যারকে ধন্যবাদ জানাই। নির্বাচনের দায়িত্ব আছে জানো কি ভাই কত? এ দায়িত্ব নয় কো ভাইয়া সহজ কিন্তু এত। নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, সচেতন থাকলেই ভাইয়া সফলতা তবে। নিয়ম এবং শৃঙ্খলা আইনের দ্বারা সৃষ্ট, নিয়ম মানতে ব্যত্যয় হলে আপনি হবেন পিষ্ট। পরিবেশটা পাবেন যাহা সাজাতে হবে নিজে, প্রত্যুৎপন্ন মাত্র হবেন সার্থকতার খোঁজে। প্রজাতন্ত্রের মালিক যারা বাছাই করবেন নেতা, দেশের স্বার্থে ভোট গ্রহণে খাটাবেন তাই মাথা। ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট থাকবে যারা ভাই, বুদ্ধি করে একটু দূরে বসায় রাখবেন তাই। সকল প্রার্থী, সকল এজেন্ট সমানভাবে দেখবেন, সুন্দর একটি পরিবেশের কথা মনে রাখবেন। অতীত নিয়ে ভাবনা করে লাভ হবে না জানি, বর্তমানে শ্রেষ্ঠ একটা নির্বাচনকেই মানি। নিয়ম আছে, বিধি আছে, মানব মোরা সবে, স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় থাকবে তবে। ব্যালট বন্টন সঠিক ভোটার, সিল প্রদানে স্যার, এবার কিন্তু যেন তেন হবে না কো আর। সুস্থভাবে সুন্দর করে ভোট গ্রহণে মোরা, ইনশাল্লাহ ভোট হবে না, এটাই শপথ করা।
সুন্দর।